প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধু, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, তুমি কি এখন এমন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছ যেখানে চেষ্টা করছ কিন্তু ফল পাচ্ছ না, দোয়া করছ কিন্তু উত্তর পাচ্ছ না, লড়ছ কিন্তু কষ্ট কমছে না, চুপ করে আছো কিন্তু ভেতরে ঝড় বইছে? তাহলে এই ভিডিওটি সত্যিই তোমার জন্য। কারণ তুমি যে সংকটের ভেতরে আছো তা ধ্বংসের নয়, নির্বাচনের সংকেত। অনেকেই মনে করে জীবনে কষ্ট এলে বুঝি আল্লাহ অসন্তুষ্ট, কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। আল্লাহ যাদের দিয়ে বড় কিছু করাতে চান, যাদের জীবন দিয়ে অন্যদের শিক্ষা দিতে চান, যাদের ধৈর্য, বিশ্বাস আর চরিত্রকে উঁচু করতে চান, তাদের জীবনেই আগে বড় সংকট আসে। সংকট মানে এই নয় যে তুমি ভুল পথে আছো, বরং অনেক সময় সংকটই প্রমাণ করে তুমি সাধারণ পথে হাঁটছ না। যদি তোমার সবকিছু সহজ হতো, যদি দোয়া করলেই সঙ্গে সঙ্গে পেতে, যদি কষ্টে পড়লেই কেউ এসে উদ্ধার করত, তাহলে তোমার ভেতরের শক্তি কখনো বের হতো না। আল্লাহ প্রথমে পরিস্থিতি বদলান না, তিনি আগে মানুষটাকে বদলান। এই বদলটা হয় নীরবে, কষ্টের ভেতর দিয়ে, অপেক্ষার ভেতর দিয়ে। এই ভিডিওটি দেখতে দেখতে যদি বারবার মনে হয় এই কথাগুলো তো আমার জীবনের গল্প, তাহলে এটাকে কাকতালীয় ভেব না। হয়তো আল্লাহ তোমাকে থামিয়ে বলতে চাইছেন, ধৈর্য ধরো, তুমি ভাঙছ না, তুমি তৈরি হচ্ছ। শেষ পর্যন্ত পড়ো, কারণ কখনো কখনো একটা লেখা মানুষের দৃষ্টিভঙ্গি বদলে দেয়, আর দৃষ্টিভঙ্গি বদলালেই জীবন বদলাতে শুরু করে। ১. সংকট কখনো হঠাৎ আসে না, এটি প্রস্তুতির শেষ ধাপ। আমরা প্রায়ই সংকটকে শাস্তি বলে ধরে নিই, ভাবি কোথাও ভুল করেছি বলেই হয়তো এত কষ্ট। কিন্তু আসমানের দৃষ্টিতে সংকটের অর্থ একেবারেই ভিন্ন। সংকট মানে এই নয় যে তুমি পিছিয়ে পড়েছ। সংকট মানে তুমি এখন পরবর্তী স্তরের জন্য প্রস্তুত হচ্ছ। একজন ছাত্রকে দেখো, পরীক্ষা ঠিক আগে তার উপর চাপ বাড়ে, ঘুম কমে, চিন্তা বাড়ে, দায়িত্ব বাড়ে। কিন্তু এই চাপ ব্যর্থতার লক্ষণ নয়, এটা উত্তরণের ইঙ্গিত। একজন সৈনিক যুদ্ধের ময়দানে নামার আগে কঠিন ট্রেনিংয়ের ভেতর দিয়ে যায়, শরীর ভাঙে, মন ক্লান্ত হয়, কিন্তু সেই কষ্টই তাকে শক্ত করে তোলে। ঠিক তেমনি একজন মুমিন যখন জীবনের পরবর্তী দরজায় দাঁড়িয়ে যায়, যখন তার সামনে বড় দায়িত্ব, বড় পরিবর্তন, বড় নিয়তি অপেক্ষা করে, তখন হঠাৎ করেই জীবন ভারী হয়ে ওঠে।
তুমি হয়তো নিজেকে প্রশ্ন করছ, সবকিছু এত কঠিন কেন? আগে তো এমন ছিল না। এর উত্তর খুব সাধারণ, কিন্তু গভীর। কারণ তোমার সামনে যা আসছে তা হালকা মানুষের জন্য নয়। যে জায়গায় তুমি যেতে যাচ্ছ, সেখানে দাঁড়াতে হলে ভেতরটা শক্ত হওয়া দরকার। এই সংকট তোমাকে থামানোর জন্য আসেনি, এটি এসেছে তোমাকে গড়ে তোলার জন্য। আজ যে চাপ তোমাকে ক্লান্ত করছে, সেটাই কাল তোমার শক্তির গল্প হয়ে উঠবে। মনে রেখো, শেষ ধাপের প্রস্তুতিটাই সবসময় সবচেয়ে কঠিন।
২. আল্লাহ সংকট দেন তাদেরই যাদের ভেঙে ফেলতে চান না। একটা কঠিন কিন্তু আশ্বস্ত করা সত্য শোনো, আল্লাহ সবাইকে পরীক্ষা দেন না, তিনি পরীক্ষা দেন যাদের ওপর তিনি ভরসা করেন। যেমন শিক্ষক ক্লাসের সব ছাত্রকে সমান প্রশ্ন দেন না, বরং যাকে যোগ্য মনে করেন তাকেই কঠিন প্রশ্নের মুখোমুখি করেন। ঠিক তেমনই আল্লাহ যাকে ভেঙে ফেলতে চান না, যাকে সামনে এগিয়ে নিতে চান, তার জীবনেই সংকটের মাত্রা বাড়ান। কুরআনে স্পষ্ট করে বলা হয়েছে, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কষ্ট দেন না। এই আয়াতের অর্থ শুধু সান্ত্বনা নয়, এটা একটি ঘোষণা। অর্থাৎ যদি কষ্ট এসে থাকে, তবে সেই কষ্ট বহন করার শক্তিও তোমার ভেতরেই দেওয়া আছে। তুমি হয়তো ভাবছ, আমি আর পারছি না, কিন্তু বাস্তবতা হল তুমি এখনও পারছ বলেই এখানে দাঁড়িয়ে আছো। তুমি ভেঙে পড়ছ না, তুমি প্রমাণ দিচ্ছ ধৈর্যের, বিশ্বাসের আর ভরসার। যে মানুষ সহজেই সব ছেড়ে দেয়, যে প্রথম ধাক্কাতেই পিছু হটে, তার জীবনে বড় সংকট আসে না, কারণ বড় দায়িত্ব দুর্বল কাঁধে দেওয়া হয় না। তুমি এখনও দাঁড়িয়ে আছো, হয়তো ক্লান্ত, হয়তো চুপ, হয়তো চোখে জল, কিন্তু তবুও দাঁড়িয়ে। এই দাঁড়িয়ে থাকাটাই সবচেয়ে বড় প্রমাণ, আল্লাহ তোমাকে ভাঙতে চাননি, তিনি তোমাকে গড়ে তুলছেন। আজকের সংকট কাল তোমার সাক্ষ্য হবে, আর এই সাক্ষ্যই একদিন বলবে তুমি সাধারণ কেউ নও। ৩. বর্তমান সংকট ভবিষ্যতের মানচিত্র। আজ তোমার জীবনে যা কিছু ঘটছে তা শুধু বর্তমানের গল্প নয়, এগুলো আসলে ভবিষ্যতের একটি ট্রেলার। আমরা সাধারণত সংকটকে এলোমেলো মনে করি, ভাবি সব কিছু হঠাৎ করেই ভেঙে পড়ছে। কিন্তু গভীরভাবে দেখলে বুঝবে, আজকের প্রতিটি ঘটনা আগামী দিনের দিক নির্দেশনা দিচ্ছে। যদি দেখো মানুষ ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, তাহলে জেনে রাখো, ভবিষ্যতে তোমাকে একা সিদ্ধান্ত নিতে হবে। ভিড়ের সমর্থনের ওপর নয়, নিজের বিবেক আর আল্লাহর ওপর ভরসা করেই পথ বেছে নিতে হবে। যদি টাকার পথ আটকে যাচ্ছে, হিসাব মেলাতে কষ্ট হচ্ছে, তাহলে এটা কেবল অভাব নয়, এটা নির্ভরতা শেখানোর সময়, যাতে তুমি মানুষের হাত নয়, আল্লাহর হাত ধরতে শিখো।
যদি অপমান আসছে, কথা আর আচরণে কষ্ট পাচ্ছ, তাহলে বুঝে নাও ভেতরের অহংকার ঝরছে, কারণ অহংকার নিয়ে কেউ বড় দায়িত্ব বহন করতে পারে না। যদি দেরি হচ্ছে, বারবার অপেক্ষা করতে হচ্ছে, তাহলে সেটাও অকারণ নয়। এই দেরির ভেতর দিয়েই ধৈর্য তৈরি হচ্ছে, যা ভবিষ্যতে তোমার সবচেয়ে বড় শক্তি হবে। যে ভবিষ্যতে তুমি দাঁড়াবে, সেখানে ভিড় থাকবে না, হাত ধরে কেউ টানবে না, প্রশংসার শব্দও খুব কম শোনা যাবে। সেখানে তোমাকে একাই দাঁড়াতে হবে, আত্মবিশ্বাস নিয়ে, আল্লাহর ওপর ভরসা নিয়ে। আজকের সংকট ঠিক সেই জায়গার জন্যই তোমাকে ধীরে ধীরে তৈরি করছে।
৪. সংকটের সবচেয়ে ভয়ঙ্কর দিক, ভুল ব্যাখ্যা। সংকট মানুষকে ভাঙে না, মানুষ ভাঙে সংকটকে ভুলভাবে ব্যাখ্যা করলে। কষ্ট আসা মানেই ব্যর্থতা নয়, দুর্ভোগ মানেই প্রত্যাখ্যান নয়। কিন্তু যখন তুমি নিজের ভেতরে এই কথাগুলো বলতে শুরু করো, আমি হয়তো আল্লাহর প্রিয় নই, আমার দোয়া কবুল হয় না, আমার জীবনটাই বুঝি অভিশাপ, ঠিক তখনই সংকট তার আসল কাজটা করে ফেলে। কারণ তখন আর পরিস্থিতি তোমাকে কষ্ট দিচ্ছে না, তুমি নিজেই নিজের ভেতরটা ভেঙে দিচ্ছ। শয়তানের কৌশল খুব সহজ, কিন্তু ভয়ঙ্কর। তার লক্ষ্য তোমাকে শুধু কষ্টে ফেলা নয়, তার আসল লক্ষ্য তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেওয়া। যদি কষ্টের মাঝেও তুমি মনে করো আল্লাহ আমাকে দেখছেন, এই কষ্টেরও কোনো অর্থ আছে, আমি একা নই, তাহলে শয়তানের পরিকল্পনা ব্যর্থ হয়। কারণ সংকট তখন আর শত্রু থাকে না, সংকট তখন শিক্ষক হয়ে যায়। মনে রেখো, দোয়া কবুল না হওয়ার অনুভূতি সবসময় দোয়া কবুল না হওয়ার প্রমাণ নয়। অনেক সময় দোয়ার উত্তর আসে রূপ বদলে, সময় বদলে। কষ্ট থাকলেও যদি আল্লাহর উপর ভরসা থাকে, তাহলে সংকট ধীরে ধীরে তার শক্তি হারায়। কারণ ভরসা হল সেই দেয়াল যেখানে এসে সব নেগেটিভ ব্যাখ্যা থেমে যায়। সংকট জিতবে না বা হারবে না, এটা নির্ভর করে তুমি তাকে কি অর্থ দাও তার ওপর। সঠিক ব্যাখ্যা দিলে সংকটই একদিন তোমার শক্তির গল্প হয়ে উঠবে। ৫. সংকট তোমার ভেতরের মানুষটাকে বদলে দিচ্ছে। একটু পেছনে তাকাও, সংকট আসার আগে তুমি কেমন ছিলে আর এখন তুমি কেমন, এই পার্থক্যটাই সবচেয়ে বড় প্রমাণ। আগে হয়তো তুমি সহজেই মানুষে ভরসা করতে, সব কথা সবার সঙ্গে ভাগ করতে, মানুষের প্রশংসা, স্বীকৃতি, বাহবা এসব তোমাকে ভেতর থেকে আনন্দ দিত। কিন্তু সময় বদলেছে, অভিজ্ঞতা বদলেছে, আর সেই সঙ্গে বদলেছ তুমিও। এখন দেখো, তুমি চুপ থাকতে শিখেছ, সব কথা সবাইকে বলো না, কম মানুষে ভরসা করো আর অভিযোগ রাখো শুধু আল্লাহর কাছেই। এই বদলটা হঠাৎ আসেনি, এটা সংকটের ভেতর দিয়ে ধীরে ধীরে তৈরি হয়েছে। সংকট শুধু পরিস্থিতি নষ্ট করে না, সংকট মানুষকে চিনতে শেখায়, কে পাশে থাকে, কে থাকে না, কোনটা প্রয়োজন, কোনটা অপ্রয়োজন। এই চুপ থাকা দুর্বলতা নয়, এটা পরিণতির চিহ্ন।
কারণ যে মানুষ সবসময় কথা বলে, সে সবসময় শক্ত হয় না। আর যে মানুষ প্রয়োজন ছাড়া কথা বলে না, তার ভেতরে অনেক কিছু জমে থাকে। আল্লাহ প্রথমে পরিস্থিতি বদলান না, তিনি আগে মানুষটাকে বদলান। কারণ অপরিণত মানুষ ভালো পরিস্থিতিও নষ্ট করে ফেলে, কিন্তু বদলানো মানুষ খারাপ পরিস্থিতিকেও সামলে নিতে পারে। সে জানে কখন কথা বলতে হয়, কখন চুপ থাকতে হয়, কখন অপেক্ষা করতে হয়। এই সংকট তোমাকে দুর্বল করছে না, এটি তোমাকে ভেতর থেকে গড়ে তুলছে। যে মানুষটা তুমি হয়ে উঠছ, সে মানুষটাই ভবিষ্যতের ভার বহন করতে পারবে। মনে রেখো, পরিস্থিতি বদলানোর আগে মানুষ বদলানোই সবচেয়ে জরুরি।
6। যখন সব দরজা বন্ধ মনে হয়, আকাশ খোলা থাকে। একটা অদ্ভুত কিন্তু গভীর সত্য লক্ষ্য করেছ কি? জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতেই মানুষ সবচেয়ে আন্তরিক হয়ে ওঠে। যখন মানুষ সাহায্য করে না, যখন পরিচিত হাতগুলো পিছিয়ে যায়, যখন পথ যেন হঠাৎ করেই আটকে যায় আর সামনে কোনো বিকল্প চোখে পড়ে না, ঠিক তখনই মানুষ প্রথমবার সত্যিকারের দোয়া করে। এর আগে দোয়া ছিল অভ্যাস, এখন দোয়া হয়ে যায় প্রয়োজন। এর আগে হাত ওঠে মুখের কথা বলতে, এখন হাত ওঠে ভেতরের কান্না নিয়ে। আল্লাহ কখনো কখনো ইচ্ছা করেই সব দৃশ্যমান দরজা বন্ধ করে দেন। মানুষের দরজা, সুযোগের দরজা, আশার ছোট ছোট জানালা, সব একে একে বন্ধ হয়ে যায়। কেন? যাতে তুমি বুঝতে পারো, দরজা খোলার মালিক শুধু একজন। মানুষ নয়, পরিস্থিতি নয়, কোনো সম্পর্কও নয়। শেষ সিদ্ধান্ত তার হাতেই। এটা শাস্তি নয়, এটা দূরে সরিয়ে দেওয়ার কৌশলও নয়, এটা হলো সম্পর্ক গভীর করার একটি নিঃশব্দ পদ্ধতি। কারণ যতদিন মানুষের ওপর ভরসা থাকে, ততদিন আল্লাহর ওপর ভরসা সম্পূর্ণ হয় না। আর যতদিন বিকল্প খোলা থাকে, ততদিন আত্মসমর্পণ পূর্ণতা পায় না। এই সময়টায় তুমি হয়তো খুব একা বোধ করছ, মনে হচ্ছে কেউ নেই, কিছু নেই। কিন্তু আসলে ঠিক তখনই আকাশ সবচেয়ে বেশি খোলা থাকে। কারণ আকাশে কোনো তালা লাগে না, সেখানে শুধু ভরসার হাত তুললেই হয়। মনে রেখো, সব দরজা বন্ধ মানে শেষ নয়, কখনো কখনো সেটাই শুরু, যে শুরুটা হয় আল্লাহর সঙ্গে আরও গভীর এক সম্পর্কের। 7। এই সময়টায় তোমার করণীয় কি? এই সময়টায় সবচেয়ে বড় ভুলটা মানুষ করে একটাই, সে শুধু সংকট থামাতে চায়। কিন্তু সব সংকট থামানোর জন্য আসে না, কিছু সংকট আসে বোঝার জন্য। তাই লড়াইটা পরিস্থিতির সঙ্গে নয়, লড়াইটা নিজের ভেতরের সঙ্গে।
এই সময়টায় অভিযোগ কমাও। সব কথা সবাইকে বলার দরকার নেই। মানুষ শুনবে, কিন্তু বুঝবে না। আর যে বোঝেন, তার কাছে শব্দের চেয়ে নীরবতাই বেশি প্রিয়। দোয়া বাড়াও, কিন্তু শুধু মুখে নয়, মন দিয়ে, বিশ্বাস দিয়ে। দোয়া মানে শুধু চাওয়ার তালিকা নয়, দোয়া মানে নিজের দুর্বলতা স্বীকার করা। নীরবতা রাখো। নীরবতা মানে ভেতরে ভেঙে পড়া নয়, নীরবতা মানে নিজেকে গুছিয়ে নেওয়া। সব প্রশ্নের উত্তর শব্দে হয় না। নিজের চরিত্র ঠিক করো, কারণ চরিত্র ঠিক না থাকলে ভালো পরিস্থিতিও টিকে না। এই সময়টাই সবচেয়ে ভালো সময় নিজেকে আয়নায় দেখার। হারাম থেকে দূরে থাকো, কারণ সংকটের সময় হারাম পথ খুব সহজ মনে হয়, কিন্তু সহজ পথই সবচেয়ে বেশি ক্ষতি করে। মনে রেখো, অনেক সময় আল্লাহ সংকট তুলে নেন না, কিন্তু মানুষটা বদলে গেলে সংকট আর আগের মতো কষ্ট দেয় না। পরিস্থিতি একই থাকে, কিন্তু তুমি আর আগের মানুষ থাকো না। আর এই বদলটাই হল এই সময়টার সবচেয়ে বড় সাফল্য।
খুব গোপন একটি সত্য। একটা সত্য আছে যা অনেকেই জানে না। যখন আল্লাহ কাউকে বড় কিছু দিতে চান, তখন তিনি সরাসরি পুরস্কার দেন না। তিনি আগে মানুষটিকে প্রস্তুত করেন। কিভাবে? প্রথমে তাকে একা করেন। সবার সহায়তা, পরিচিতদের সমর্থন সবকিছু ধীরে ধীরে সরানো হয়, যাতে সে শিখে নিজে দাঁড়ানো ছাড়া কোনো বিকল্প নেই। একাকিত্ব কেবল শূন্যতা নয়, এটা আত্মবিশ্বাসের প্রাথমিক শিক্ষা। তারপর তাকে চুপ করান। সব ফাঁকা শব্দ, অযথা কথাবার্তা, অপপ্রশংসা, আক্ষেপ সব মিলিয়ে নীরবতার শিক্ষা। নীরবতা শিখিয়ে আল্লাহ বোঝান যে শক্তি ভেতরেই, শব্দে নয়। এরপর তাকে অপেক্ষায় রাখেন। দেওয়া না আসা, দেরি, প্রতীক্ষার সময় সবই এক শিক্ষার অংশ। শেখা হয়, ধৈর্য ছাড়া ক্ষমতা বোঝা যায় না। যে মানুষ এখনই সব পেতে চায়, ভবিষ্যতে সে কৃতজ্ঞ হয় না, শক্তি কাজে লাগাতে জানে না। সবশেষে বোঝান, সবকিছু তার হাতে নয়। যে মানুষ সব নিয়ন্ত্রণ ধরে রাখে, সে সহজেই অহংকারে ভেঙে যায়। তাই ক্ষমতা দেওয়ার আগে নিয়ন্ত্রণ হারানোর অভিজ্ঞতা জরুরি, কারণ ক্ষমতা ছাড়া মানুষ সহজেই ভুলে যায়। ভুলে যায় শক্তি আল্লাহর কাছ থেকে এসেছে, ভুলে যায় যে তিনি চাইলে সবকিছু বদলে দিতে পারেন। এই হল গোপন কৌশল। যে মানুষকে আল্লাহ নির্বাচিত করেন, তাকে আগে শিখতে হয়, প্রস্তুত হতে হয়, তবে পরে সে সেই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে পারে। এটাই সেই খুব গোপন সত্য যা শুধু ধৈর্যশীল হৃদয়ই বুঝতে পারে। প্রিয় ভাই ও বোন, খুব শিগগিরই এমন দিন আসবে যেদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আল্লাহ, তুমি ঠিকই জানতে এই সংকট ছাড়া আমি প্রস্তুত হতাম না।
আজকের প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা, প্রতিটি অবহেলা সবই তোমাকে ভবিষ্যতের জন্য তৈরি করছে। যখন তখন তুমি বুঝবে, আজকের ঝড়ই ছিল তোমার শক্তির প্রশিক্ষণ, আজকের অন্ধকারই ছিল তোমার আলো খোঁজার মুহূর্ত। তাই আজ যদি কষ্ট বাড়ে, চুপ করে সহ্য করো, কারণ নীরবতা মাঝে মাঝে সবচেয়ে শক্তিশালী প্রার্থনা। আজ যদি চোখ ভেজে, সেজদায় ঝরাও, কারণ আল্লাহ তোর চোখের প্রতিটি পানি দেখেন, আর সেই পানি কেবল নষ্ট হয় না, এটি জমা হয় তোমার ধৈর্যের বইয়ে। আজ যদি কেউ না বোঝে, তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আল্লাহ বোঝেন, এটাই যথেষ্ট। তিনি জানেন তুমি কতটা সামলাতে পারছ, কতটা অপেক্ষা করতে পারছ, কতটা ধৈর্য ধরছ। তোমার বর্তমান সংকট কোনো দুর্ঘটনা নয়, এটি ভবিষ্যতের পরিবর্তনের সংকেত, যা তোমার জীবনে নতুন অধ্যায়ের সূচনা করবে। ভিডিওটি তাই গুরুত্বপূর্ণ, কারণ এখানে তুমি শিখবে কীভাবে সংকটকে বোঝা, কীভাবে ধৈর্য ধরে দাঁড়ানো, কীভাবে বিশ্বাসকে শক্ত রাখা। মনে রেখো, এই সংকেতকে অবহেলা করলে হারাবার সম্ভাবনা আছে, কিন্তু বুঝলে তুমি শুধু হারানোকে রক্ষা করবে না, বরং আগামীর জন্য নিজেকে প্রস্তুত করবে। আজকের সংকট হল তোমার আগামী দিনের সোনার ঠিকানা। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।